আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনাদের প্রাণ ঢালা শুভেচ্ছা রইল। হলো আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমার কৃষি খামারে যে কি কাজ করি, এই সকালবেলায় কৃষি খামারে আইছি আমি, এই সবজি তুলবো। এই যে এই আমার কৃষি খামারের ধুন্দুল আর হইলো ঝিঙ্গা বলে। সূর্য উঠছে, ওইতে সূর্য উঠতেছে বন্ধুরা। তো দিন ভরা খুব গরম যায়, যে খুব রোদের তাপ, খুব কতদিন ধরে বৃষ্টি হয় না, মানে কৃষকের খুবই অবস্থা খুব দুর্যোগ। কারণ হলো এই যে মোচ লাগাইছি, এই যে মোচগুলা মাথা মুথা সব মরে যাইতেছে আর থুবড়া লাগতেছে। যা ফুল আইছিল, এই যে ফুল আইছিল সব ফুল ঝইরা পড়তেছে, মাটি সব সাদা। এই যে সব এই যে মোচ, এই যে মোচ এটা একটু হয়ে রয়েছে, যে বড় মোচ হয় সে মোচগুলো হইতেছে না। আর এই যে মাটি সাদা হয়ে রয়েছে, মাটি সাদা, মানে বৃষ্টি তো নেই, এই মাসে কোনো বৃষ্টি নাই, ফাঁক ফুক দিয়ে বৃষ্টি হইতেছে। আর হইলো তো গরম এমন দিন যাইতে আর খালি রোদ্রের তাপ বাড়তাছে, মানে ঘরেও থাকা যায় না, বাইরেও থাকা যায় না। আর শস্যপাতি আমাদের হইব কেমনে, কৃষকের খুবই অবস্থা খুবই খারাপ। যাই হোক, আমি এগুলো এখন কাটবো। দেখেন এই যে দর্শক ভাইরা, এই যে বন্ধুরা যেরকম গলায় গলায় থাকে, মানে জোড়ায় জোড়ায় থাকে, এগুলাও সেই জোড়ায় জোড়ায় ধরছে। মানে এই যে দেখতে খুবই সুন্দর দেখা যায়। তো বাস্তবেই দেখেন, এই এই কাটতাছি,
বন্ধুরা, আমাদের এত সুন্দর ধুন্দুল ধরছে, ঝিঙা ধরছে, আমাদের মন খুবই আনন্দে ভরে উঠতেছে, খুবই ভালো লাগতেছে। নিজে হাতে লাগানো, নিজে হাতে তোলা, নিজে হাতে বিক্রি করা, মধ্যে যে একটা আনন্দ আছে।
এই দেখেন কত বড় হয়ে গেছে, কিন্তু বাড়তি হয় না এগুলা, আরো বড় হয়, মানে জাতি বড়।
কারণ ছোট তাই জালি জালি কিনতেছে, জালিতে আবার সবাই পছন্দ করে।
এই এই দিকটা কাটি, এই যে ধুন্দুল গুলো দেখতে খুবই সুন্দর, খাইতে এরকম মজা।
খালারা মাসিরা আপনাদের দেখাই, এই যে কি সুন্দর গলায় গলায় ধরে রয়েছে। মামা ভাগ্নে যেমন গলায় গলায় থাকে, আমাদের সবজি কি সুন্দর গলায় গলায় ধরছে। আমাদের মনটা খুব আনন্দে ভরে উঠতেছে দেখে। হ্যাঁ, খুবই ভালো লাগতেছে। পরিশ্রম করছি, পরিশ্রমের ফল ভগবান ঠাকুরে দিছে। আপনার দেখায় কি সুন্দর এই যে ধরে রয়েছে, একদম কচি কচি, মানে চৈত্র মাসের দিনে
চৈত্র না বৈশাখ মাস, ভুল কাউকে
বৈশাখ মাসের বৈশাখ মাসের তো দশ বারো দিন হইব।
দশ বারো দিন হয়েছে।
বৈশাখ মাসে এই নতুন আনাজটা খাইতে খুবই ভালো লাগে। নতুন একটা আনাজ, ঠান্ডা আনাজ, এই আনাজটা সবার পক্ষে ভালো, গ্যাস্ট্রিকের পক্ষেও এবং রোগীর পক্ষেও ভালো, মানুষের পক্ষেও এটা কোনো ক্ষতি নাই। এই সবজিতে তুলতে খুবই ভালো লাগতেছে। হলো তোলার পর হলো মাপবো, মাপার পর হলো লাল বাজার আছে কাছে, বাজারে নিয়ে বিক্রি করব। মালিকের এই বিক্রি করতে খুবই আনন্দ অনুভব করব এবং সাথে সাথে কম টাকা হোক তবু নগদে টাকা পাওয়া যেতেছে, খুবই মাঝে ভালো লাগে বিক্রি করতে এবং টাকাটা হাতে নিতে না খুবই আনন্দদায়ক লাগে। মানুষের পরিশ্রম করে আসার জন্যই সে আশা মালিকে আমাদের পূরণ করছে,
ঠাকুরে দিছে, ঠাকুরের চাইছি, পরিশ্রম করছি, ঠাকুরে আমাদের ফলদান করছে।
আমাদের কোনো সাধ্য নাই।
কাটছি, আর দেখে দেখে কাটতে হবে।
কাটা শেষ। বন্ধুদের ঝিঙে ধুন্দুল দেখাও,
এই দেখেন, এই যে দর্শক বন্ধুরা, এই যে এটা হলো ঝিঙ্গা আর এই ধুন্দুল, কত
দুটাই সুস্বাদু আনাজ।
বড় বড় ইয়ে হয়েছে, ধুন্দুল হয়েছে। আর এই যে গাবলার মধ্যেও আছে। নো বেলা হয়ে গেছে, বাজার বাজার লাগবো সকালেই, বাজার লাগিয়ে বেলা ওঠার সাথে সাথে।
বন্ধুদের আমি গাছ দেখাই। বন্ধুরা দেখেন, বৃষ্টি নার কারণে বৃষ্টি হয় না, এই কারণে গাছ আমার ছোট হয়ে গেছে, বড় হইতেছে না। খুবই দুর্ভাগ্য কপাল, গরুর খাদ্য অভাব হয়ে যাইব। কারণ হলো বৃষ্টি না হলে গাছটা বড় হয়ে যেত, খাওয়াইতে পারতাম। বৃষ্টির কারণে গাছটা ছোট হয়ে রয়েছে, গরু খাওয়াইতে পারতেছি না।
বাড়ির দিকে রওনা হয়েছে, কারণ সময় তো কারোর জন্য অপেক্ষা করে না, অনেক বেলা হয়ে গেছে, কোনো বাজারে যাওয়া লাগবে, এই জন্য সে তারা তাড়াহুড়া করতেছে। বাপে এলো মাপতেছে এক কেজি এক কেজি করে, তাহলে এক দুই তিন চার কেজি পাঁচ কেজি, গাবলার এক কেজি হবো নাকি, তো সর্বমোট মনে হয় ছয় কেজি হবো।
কেজি, দুই কেজি, তিন কেজি।
বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি করবো।
ঝিঙ্গা আছে।
মাপতে না আমার কাছে ভালো লাগে, আনন্দ লাগে মাপতে। গাছের জিনিস মাপতে না খুবই আনন্দ লাগে।
তো রয়েছে কত? এই
ঘন্টার বাপের মাপা শেষ,
কয় কেজি? এক দুই তিন
পাঁচ কেজি, আর এক কেজি রাখা হলো খাবারের জন্য, তো ছয় কেজি হয়েছিল, এক কেজি রাখলাম, খাওয়া তো লাগবো।
তো আর ছেড় দিব মানে তো বাদ দিতেছ আসরে তা ডিম দিছে নাকি?
পারে
ধান খাই এলে তাহলে ডিম দিত মনে আরো। এখন তো পুকুরে কোনো ই নেই, মানে খাবারের কিছু নেই।
একটা পারছে আজকে,
একটা পারছে যাই তো আমার আমার জন্য প্রতিদিন তো এটা করে সিদ্ধ খাই নাই।
প্রতিদিনে দুইটা করে পারে, তোমার জন্য একটা পারছে।
আজকে আবার তরকারি রান্না না, ডিমের তরকারি।
হ্যাঁ জমা হয়েছে, দুইটা দুইটা করে পারে, জমাইছে।
গতকাল তো গতকাল তো মাছ রাঁধছিলা, কাল ডিম রান্ধো।
ডিম রান্না করবো। বন্ধুরা, চৈত্র মাসের দিন আর বৈশাখ মাসের দিনে একই রকম, সেই রোদ উঠে, প্রচন্ড রোদের তাপে মাটিতে হাঁটতে পারি না স্যান্ডেল ছাড়া। আর গরুর জল সকালে দেই, দুপুরে থাকে না, দুপুরে দেই, বিকালে থাকে না। তিনবারই সকাল দুপুর এবং বিকাল তিন বেলায় গরুর জল দিতে হয়। তাহলে আমি এখন জল দিয়ে আসি।
জল খাইবে, খারাপ মুখ খাইব, জল খাও। দুষ্ট বেশি।
পাগল বাবার পিছনে কি গোবর ভরাইছে? হ্যাঁ বাবাটা।
স্নান করে দেওয়া লাগবে, ডেলি ডেলি স্নান করা লাগে, গরমের দিন। পাগলা বাবা তাকিয়ে রয়েছে, কোন সময় জল দিব, জল খাইব। জল দিতে আসি, খাও। শোনা বাবা, বুদ্ধিও গুতাইও না, লাফাইও না, তুমি খুবই দুষ্ট। তোমার স্নান করাইছে, শরীরের অবস্থা কি করছো? তুমি প্রতিদিন স্নান করা হতেছে, যে প্রচন্ড গরম, গরমের তাপে মানুষ থাকতে পারে না, পশু পাখি থাকতে পারে না। প্রতিদিন স্নান করানো হয়, আজকে স্নান করে দিবে না তোমারে। থাকো, জল দিছি, জলও খাইছাও, তাহলে নাহলে শুয়ে থাকো। এটা বাতাস আছে, দক্ষিণে বাতাস আছে, শুয়ে থাকো। ভালো বুদ্ধি, খালি আদর করো, খালি আদর করো, আদর বুঝে থাকো, ঘুমাইছো।
তো আমাকে বাড়িটা হইলো দক্ষিণ রূপ করে বাড়ি, মানে দক্ষিণে বাতাস থাকলে, দক্ষিণে বাতাস থাকলে সব বাড়ি বাতাসে খুব বাতাস লাগে, প্রচুর বাতাস লাগে বাড়িতে বাতাস ছাড়লে। আর বাতাস যদি না থাকে তাহলে তো আর বাতাস লাগবে না বাড়িতে। তো গরু বাছুরও বাতাস পায়, যে এখানে গুড়া আলু বাতাস আছে। সে থাকো পাগল মা লক্ষ্মী, সে থাকো, সে থাকো। যে পাগলা বাবা জল খাইলো।
পাঁচটা বাচ্চা রাখছি, ভগবান জানি বাচ্চাকে বাঁচিয়ে রাখে, বড়। আপনাদের দেখাই, পাঁচটা হাঁসের বাচ্চা রাখছি, মন ধরছে। হাঁসের বাচ্চা নাই, বাড়িতে নাই, বড় দুইটা হাঁস আছে, পাঁচটার মধ্যে হলো দুইটা আছে আর তিনটাই নাই। বাচ্চাকে কিভাবে লালন পালন করবো, ছোটটা বড় করতে হইব। শিশু যেমন বড় করে, আমার হাঁসের বাচ্চা শিশুর মতো আদর যত্ন করে বড় বানাইতে হইব।
বন্ধুরা, তো বাড়ির উত্তর মরে গেছিলাম ধান খেতে ফান পাতার লইয়া। তো এন্দুরে ধান কাইটা মাটি আর খুঁজা তলে নিতেছে বেলগুলা, এনার ফান পাতাইলাম। আর গরমে কি অবস্থা, কোনানে বেরোনো যায় না, বাড়ি সেইরা কোনানে বেরোনো যায় না, এত রোদের তাপ।
আর হলো বাতাস নেই, গরম খুব, মানে শরীরে না জানি ঠোসা পড়ে যাবো এরকম গরম তাপের বাতাস লাগলো। আবার এক আকাম কইরা বইছে, এই যে আখের চাও কিনছে।
হাঁস কিনছিলাম,
মানুষ হলো দুই টুনাটুনি, আর আমি বাড়ি না থাকলে এগুলা পালবো কারা, এগুলা এগুলা দেখবো কারা, কি আর এগুলা কিনছো তুমি?
আমি তো হাত দিতে পারি না, ছুঁইতে পারি না। ডিম খাইতে পারো এজন্য তো কিনছি তোমার জন্য। যদি সকালে বিকালে একটা করে ডিম খাও,
ডিম এমনি কিনে আনতাম, এগুলা লালন পালন করবো কারা এগুলা সব
কি কি এটা কি না তো টাকা লাগে, আর বাড়ির জিনিস
লাগা লাগা। হলো বিড়াল আছে, বিড়ালে নিয়ে গেলি শেষ,
তো বাচ্চাদের মধ্যে লালন পালন করা লাগবো, ছোট তো বড় করা লাগবো, অনেক কষ্ট হইব।
এ ঝামেলা এগুলা। মানে বাড়ি মানুষ থাকে মেলাডি তেলে পালা যায়,
তো একমাত্র তোমার জন্য কিনলাম ডিম খাওয়ার জন্য, তাছাড়া আমি কিনতাম না। যে একটা শুয়েই থাকে, হাঁটে না।
পালার বা।
ভগবান জানে, ভগবান বাচ্চা জন্য রাখে, বড় জন্য করে, ভগবানের উপর দিয়ে দিচ্ছি আমি।
আর বিড়াল দেখে রাখা লাগবো দুই পাল হয় যদি।
যে গরম থেকে আইসা তাহলে যে খাইয়ানো কাঁচা আম, সাথে আছে পেঁপে, আপেল।
হ্যাঁ, এত
গরম মধ্যে খাইয়া মাথাটা একটু ঠিক ঠান্ডা করো।
কৃষক মানুষের কাজ ছাড়া ভাত নাই। কারণ হইল যে রৌদ্রে বৃষ্টিতে ঝড়ে তুফানে রৌদ্র পুইরা কাজ করার লাগে, মানে মর বাস কাজ করাই লাগবো, বসে থাকলে তো চলবো না। চকটা খাই নয়।
তো না খাইয়া আমটা খাওয়ার পরে পেঁপে খাও, আপেল খাও, খাওয়ার পর হাঁসটা চান করে নাও, কারণ হাঁস হাঁস তো ছোটো তো বড় করতে হইব, লালন পালন করতে হইব। আমি তার ধরতে পারি না, আমার এই যে সমস্যা। হাঁস মুরগি বাচ্চা না, আমি ছোটোবেলা থেকে এই ধরতে পারি না, এখানে নিরুপায় হয়ে বাধ্যগত ডিম খায়, সেজন্য আমি বড় দুইটা হাঁস আছে পাঁচটার মধ্যে, এজন্য আমি কিনলাম ওখান থেকে বাপের জন্য।
আর তুমি রাখলা নিলা, তুমি ধরা পারো না, ভয় পাও।
বলো বড় হয়ে বাঁচলে বড় হলে ডিম পারবো, ওই দিন সে খাইতে পারবো, এই জন্য আমি এলো পারলাম। তা তো রাগারাগি করতেছে, হাঁস আমি পালতে পারি না।
বড় হইব না মরবো কি হইব বাঁচবো কিছু কম যাবো না। এটা হলো টাটকা জিনিস, এটা অক্সিজেন রাখছে, অক্সিজেন দিয়ে রাখছে। আর যে গরম, এটা রাখা খুব কষ্ট।
হাঁস এখন চান করাইব, অনেকের বাপের লালন পালন বেশি করতে হবো, কারণ আমি তো ধরতে পারি না।
হ্যাঁ, চান কর চান কর
জল দিছে চারের মধ্যে,
চান কর।
চারের রোদ এসে গেছে। চান করো, আজকে পড়ছো বনো, চান চান করতে পারতেছে না, বুঝতেছে না।
কাল ফুটছে কাল কারেন্ট ফুরাইছে।
মাসিরা খালারা যে হাঁসের ডিম, হাঁসের ডিম কিন্তু বাড়ির ডিমই জমে রাখছি। আর বাড়ির ক্ষেতের হলো ঝিঙ্গে এবং ধুন্দুল সব বাড়িরই। আমি হলো ডিম দিয়ে ঝিঙ্গা দিয়ে আলু ই দিয়ে ধুন্দুল দিয়ে রসা তরকারি রান্না করবো, কারণ সবাই তো এটা আলু দিয়ে খায়। আমি আজকে অন্যরকমভাবে রান্না করবো, আলু ছাড়া শুধু চিচিঙ্গা এবং ধুন্দুল দিয়ে ডিমের রসা রান্না করবো। কাটতে থাকি। মাসিরা খালারা একদিকে ভাত বসিয়ে দিছি আর একদিকে যে সবজি কাটতেছি, কারণ একা মানুষ। একদিকে ভাত হইতেছে, এদিকে আমি সবজিটা কাটে নিতেছি। সবজি কাটা হলে সবজিটা ধুয়ে রাখবো, ভালো করে ধুমো। রাজ কাটা শেষ, এখন ধুয়ে নিব। বিড়ালে যে সুন্দরভাবে গরমের মধ্যে শুয়ে রয়েছে, এখানে মনে ওর ভালো লাগতেছে। উঠে গেল, গরমে থাকতে পারে না, শুয়ে থেকে আরাম পায় না। কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিই। একটা একটা করে ডিম এখানে ভেঙে দিব। পেঁয়াজ কুচি আছে এটা বাড়ির মধ্যে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন আমি ডিম দিয়ে সবজি দিয়ে কীভাবে রান্না করি। সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে হলুদ, সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো। কড়াইটা আমার আইসে গেছে, বেশি এসে গেছে। ভালো করে মিশাই তিনি ভালো করে মিশাইলে তাই এলো সুন্দর ফুলবো এবং খাইতে ভালো লাগবে।
ডিমটা আমি জিরো করে ভাজলাম। এভাবে ভাজি করলে সবচেয়ে হলো টেস্ট লাগে বেশি। তেল দিয়ে দিই, তেজপাতা, তেজপাতা দিয়ে দিলাম, জিরা রান্ধুনা কালো জিরা মিশানো আছে দিয়ে দিলাম, লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, কাঁচামরিচ, সব কষানো হয়ে গেছে। সবজিটা দিয়ে দিলাম। খালারা বাকি দেখেন বাচ্চা সবজিটা বাচ্চা হচ্ছে, কালারটা অন্যরকম হয়ে গেছে, অনেক অল্প হয়ে গেছে। যত বেশি বাজবেন তত বেশি সবজিটা খেতে ভালো লাগবে। এখন জলটা দিয়ে দিই পরিমাণ মতো। ডিম যে বাজিয়ে রাখছিলাম সেই ডিমটা এখন সবজির মধ্যে দিয়ে দেবো। সবজিটা অনেক নরম হয়ে গেছে। দিয়ে ডিমটা দিয়ে পাঁচ মিনিট পরে আমি নামিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম বন্ধুরা, জিরার গুঁড়ো, মশলার গুঁড়ো। বন্ধুরা হয়ে গেছে, নামিয়ে দিই। গরমের ভালো লাগতেছে না।
আজকে রান্না করছি উস্তা ভাজি করছি, মানে বৈশাখ মাসের দিনে উস্তা ভাজিটা খুবই মজা লাগে খাইতে। হলো ঝিঙ্গে দিয়ে ধুন্দুল দিয়ে ডিমের রসা রান্না করছি।
আজকে তো বন্ধুরা দুপুরের খাবার যে আজানও দিছে, তা একটা সময় তো আজান দেয়, পাঁচ মিনিট কম। হুম, একটা
গরমে আসলে বন্ধুরা ভালো লাগে না, খাইতেও ভালো লাগে না, খালি জলটা না, জলটা মজা লাগে, গরম ভাতের মজা লাগে না গরমের মধ্যে।
দেওয়া জায়গায় তরকারি এটা হুম উস্তাবাজি দিছ।
তরকারি
উস্তাবাজির জন্য তো আমার জন্য খুবই ভালো, উপকারী ডায়াবেটিসের জন্য।
তরকারিটাকে টেস্ট করে খেয়ে দেখো মজা হয়েছে।
তো উস্তাবাজি পরে খাই। ভাতও গরম গরম লাগতেছে, আবার এইদিকে রোদের তাপও লাগতেছে। রোদরা উঠছে কি দিন যাইতেছে আর বাড়তাছে রোদের তাপ আর গরম।
মানুষ, গাছপালা, পশু পাখি সবই সমস্যা হয়ে পড়ছে
হুম। আমার বাড়ি হলো দক্ষিণ রূপ করে বাড়ি। বাড়ির সামনে কোনো ই নেই, বাড়ি নাই, কোনো গাছ গাছরা নাই, ধোয়া মানে জমিন মাঠকে মাঠ, তাই বাতাস লাগতেছে না। বাতাস লাগলেও গরম বাতাস লাগে শরীর, ও বাতাসে কিছুই হয় না, মানে আরো অস্থির হয়ে যায়।
গরমের মধ্যে না, পান্তা ভাত থাকে না,
যে পর্যন্ত বৃষ্টি না হইব সেই পর্যন্ত শান্তি হইব না, শরীর মানে দেহ জুড়াইব না। বৃষ্টি আসলে না দেহটা জুড়িয়ে যাইব।
আমার মন ধরতেছে গরম ভাত, এর পরিবর্তে পান্তা ভাত খেলে মনে হয় খাইতে ভালো লাগতো এই গরমের জন্য।
সকালে তো পান্তা ভাতই খেয়েছি, একবেলা পান্তা ভাত খাওয়াই উচিত, যে গরম।
ডিমের রসা কেমন হয়েছে?
আজকে সেই টেস্ট হয়েছে, টেস্টি খাবার, টেস্টি খাবার।
মানে সব দিনের মতো আজকে নাস্তা অন্যরকম রান্না করছি।
আর নতুন আনাজ তো ধুন্দুল তো নতুন, যে কোনো জিনিস নতুন আনাজ হইলে খাইতে একটা সব জিনিস ভালো লাগে। আর উস্তা খাইতে খাইতে হয়েছে, এনে উস্তা বেশি ভালো লাগে না, তাও খরার মধ্যে ভালো লাগে খাইতে উস্তা বাজিটা খুবই।
আমার কাছে উস্তা ভালো লাগে,
আমার মুখে আর তিতা লাগে না কোনো কিছু।
উস্তা কিন্তু হলো বৈশাখ মাসে তিতা লাগে না, খুব মজা লাগে, মিষ্টি মিষ্টি লাগে। তিতা লাগছে হলো চৈত্র মাসে। পেঁয়াজ দিয়ে ভাজি করছি, বেশি তেল দিয়ে খুবই মজা লাগতেছে আমার কাছে, তিতা নাই বললে চলে।
ডিমের তরকারিটাও স্বাদ হয়েছে।
আচ্ছা, পেট ভরে খাও।
রাত্রে তাহলে খাবার দিবে না
না, রাত্রে খাবারে এখনই খাও,
তো বন্ধুরা, রাত্রেবেলা আবার খাবার দেবো না,
মজা হয়েছে খাবো চাও, তাহলে পেট ভরবো, তাহলে রাত্রে খাওয়া লাগবো না।
এলা রুটি ভাজা লাগবো না রাত্রে।
না বন্ধুরা, আজকে মতো আমাদের এখানেই শেষ। আগামীতে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।
আর বেশি বেশি শেয়ার করবেন।